নমস্কার বন্ধুরা, বৃষ্টির বিকেলে আজ আপনাদের আমি দেখাতে চলেছি একটা নতুন স্ন্যাক্স, সুজি আলু ডিম বার্গার। চলুন দেখে নিই এটা করার প্রসেসটা। প্রথমে আমি কড়াই গরম করে নিয়েছি গ্যাসে। এরপর মোটামুটি two table spoon refined oil দিয়ে দেবো। তেলটা গরম হওয়া অবধি আমরা অপেক্ষা করব। গরম হয়ে গেছে, সেখানে আমি ওয়ান টিস্পুন গোটা জিরে দিয়ে দিয়েছি। গোটা জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে নেব হাফ কাপ মতন সুজি। দেখুন আমি হাফ কাপ সুজি দিয়ে নিয়েছি। এটাকে কিন্তু তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। অনেকক্ষণ ধরে কিন্তু ভাজতে হবে যতক্ষণ না এটা লাল লাল মতন হয়। এই সময় কিন্তু গ্যাসটা আমরা লো আঁচে রাখবো। এইটা যদি আমি আর হাই ফ্লেমে রাখি তাহলে কিন্তু সুজিটা খুব তাড়াতাড়ি পুড়ে উঠবে। সুজি ভাজার সময় আমি এখানে হাফ টিস্পুন নুন দিয়ে নিলাম। নুনটা আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন, কেননা হাফ কাপ সুজির সঙ্গে হাফ টিস্পুন নুন কিন্তু পারফেক্ট টেস্ট। নুন সমেত সুজিটা ভালো করে লালচে লালচে করে ভেজে সুজির মধ্যে আমি জল দিয়ে দিলাম, কেন সুজিটা আমার সেদ্ধ করতে হবে। সুজিটা কিন্তু কন্টিনিউয়াস নাড়িয়ে যাবেন যাতে দানা দানা না হয়ে যায়। এই আলু সুজি ডিম বার্গার কিন্তু ছোট বড় সবারই খুব পছন্দের হবে। আপনারা কিন্তু এরকম একটা রেসিপি কিন্তু কোনো এক বিকেলে স্ন্যাক্সে বানিয়ে দেখতে পারেন। দেখুন সুজি পুরো জলটাই অ্যাবজর্ব করে নিয়েছে। আমি এই সুজিটা আরও খানিকক্ষণ নাড়িয়ে নেব যাতে এটা আরেকটু শক্ত হয়।
সুজিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। সুজিটা আমি একটা প্লেটে আমি নামিয়ে রেখেছি। এটি কিন্তু আমি খানিকক্ষণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা না হওয়া অবধি এত গরমে আমার ঠিকঠাক হবে না। ঠিক এই সময় আমি একটা অন্য পাত্রে দুটো আলু সেদ্ধ আগে থেকে করে নিয়েছিলাম, সেইটা নিলাম। আর একটা ডিম, ফুল বয়েল ডিম আমি কিন্তু নিয়ে নিয়েছি। ডিমটি আমি এখন ঘষে নেব একটু, যাতে ডিমটা পুরো মিহি টেক্সচার দেয়। আপনারা নিজেদের সুবিধা মতন ডিমটা স্ম্যাশড করে নেবেন। আমার এইটাই সুবিধা মনে হয়েছে, আমি এইভাবেই করে নিচ্ছি। দেখুন আমার কিন্তু ডিমটা স্ম্যাশড করা হয়ে গেছে। আমি আগে থেকেই একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ খুব মিহি করে কুচি করে রেখেছিলাম আর চার পাঁচটা কাঁচা লঙ্কা মিহি করে কুচি করে রেখেছিলাম, যেটা এই ডিম আর আলুর সাথে আমি মিশিয়ে দিচ্ছি। আর সঙ্গে দিচ্ছি হাফ টিস্পুন মতন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন মতন গরম মশলা, হাফ টিস্পুন মতন নুন, আর দিয়ে নিচ্ছি হাফ টিস্পুন মতন গোলমরিচ গুঁড়ো। এই উপকরণগুলোর সাথে আর দিয়ে নেব মোটামুটি ফোর টিস্পুন মতন টমেটো সস। আপনারা কিন্তু এই টমেটো সসটা অবশ্যই ব্যবহার করবে, এইটা কিন্তু স্বাদটাকে আরও ইনহ্যান্স করে। এরপর সব উপকরণগুলো দিয়ে আলুটার সঙ্গে খুব ভালো করে কিন্তু এটা মেখে নিতে হবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মশলা, ডিম, আলু খুব ভালো করে হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে পারেন। আপনারা যদি যারা চামচে কমফোর্টেবল, আপনারা চামচটাও ইউজ করতে পারেন। দেখুন আমার মিশ্রণটা কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটু নুনটা আপনারা মুখে দিয়ে দেখতে পারেন ঠিকঠাক নুন হয়েছে কিনা। এরপর আমি যে আগে সুজিটা করে রেখেছিলাম সেটা অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে। ঠিক এই সময় আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ মতন ময়দা। সুজি সমেত ময়দাটা কিন্তু এবার খুব ভালো করে মেখে একটা যেরকম আমরা আটার ডো তৈরি করি সেইভাবে করতে হবে। দেখুন এরকম একটা চ্যাটচ্যাটে আটার ডো তৈরি হয়েছে। আর কিন্তু এক্সট্রা নুন দেওয়ার দরকার নেই, কেননা সুজির মধ্যে কিন্তু আমরা আগেই নুন দিয়েছি। আপনারা কিন্তু খুব ভালোভাবে ময়দার সমেত এই সুজিটা কিন্তু মেখে নেবেন।
এরপর এই সুজি আর ময়দার ডোটা একটু বড় বড় লেচি বানিয়ে নেবেন। খুব ছোট লেচি করার দরকার নেই, একটু বড় সাইজেরই লেচি করবেন। আমার কিন্তু হাফ কাপ ময়দা আর হাফ কাপ সুজিতে চারটে বড় সাইজের লেচি হয়েছে। এরপর ডিম আলুর যে মিশ্রণটি বানিয়ে রেখেছিলাম সেটাকেও আমি ছোট ছোট কয়েকটা আগে থেকে লেচি বানিয়ে নিচ্ছি, যাতে আমার বার্গারটা খুব প্রপারলি তৈরি করতে পারি। আপনার লেচিগুলো আপনাদের প্রয়োজন অনুযায়ী এবং ইচ্ছে অনুযায়ী করবেন। কেউ যদি ইচ্ছা করেন যে খুব একটু বড় সাইজের করবেন তাহলে একটু বড় করতে পারেন, যাদের মনে হবে ছোট করলে হবে ছোট বাচ্চাদের জন্য, তাহলে সেইভাবেই করে নেবেন। আমার আলুর লেচিগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অন্যদিকে ময়দা সুজির যে লেচিটা ছিলাম এইটা আমি গুঁড়ো ময়দা দিয়ে একটু মোটা করেই বেলে নেব। এইটা কিন্তু খুব আলতো হাতে বেলতে হবে, যাতে এই ময়দা আর সুজির লেচিটা যেন বেলার সময় ফেটে না যায়, তাহলে আমাদের বার্গারটা কিন্তু ভালো হবে না। এরপর এটা গোল শেপ দেওয়ার জন্যে আমি একটা বড় গ্লাস নিয়ে নিয়েছি, আমার এইটাতেই সুবিধা হয়। আপনাদের কাছে যেই জিনিস থাকবে গ্লাস বা বাটি আপনাদের সুবিধা মতন তাতেই শেপ দেওয়ার জন্যে আপনারা নিয়ে নেবেন, বা আপনাদের কাছে যদি গোল করার জন্য সার্কেল কোনো কাটার থাকে আপনারা সেটাও ইউজ করতে পারেন। অলরেডি দুটো হয়ে গেছে। এরপর আমি পরপর কয়েকটা এরকম গোল গোল সার্কেল আমি গ্লাসের সাহায্যে আমি বের করে নিচ্ছি। কোনো তাড়াহুড়ো করবেন না, খুব সাবধানে খুব আস্তে ধীরে এই কাজটা করবেন, তাহলেই দেখবেন জিনিসটা খুব সুন্দর হবে। দেখুন আমার সার্কেলগুলো তৈরি হয়ে গেছে ময়দা সুজির। এরপর আমরা কি করব, আমরা যে আলু ডিম যে পুরটা বানিয়েছিলাম সেইটা আমি এই ময়দার যে গোল সার্কেলগুলো বানিয়েছি তার মধ্যে সুন্দর করে পেতে দেবো। আপনারা কিন্তু ভেতরে পুরটা ইচ্ছা করলে আরও মোটা দিতে পারেন, আমি একটু পাতলা লেয়ারই দিলাম। এর ওপরে আবার ময়দা সুজির সার্কেলটা দিয়ে দিলাম। এরপর একটু ওপরে ডিজাইন করার জন্যে আমি একটা চামচের পেছনের দিকটা দিয়ে আস্তে আস্তে করে একটু কাটা দাগ দিয়ে দিলাম, তাহলে এটা দেখতে খুব অ্যাট্রাকটিভ হবে এবং বাচ্চাদের কিন্তু খুব টানবে। যেসব বাচ্চারা খেতে ভালোবাসে না তারা কিন্তু এর লুকসটা দেখেই কিন্তু এগিয়ে আসবে। এইভাবে আমি কয়েকটা বানিয়ে নিচ্ছি। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী এবং ইচ্ছে মতন আপনারা ভেতরে পুর দিয়ে এটা বানাবেন। এটা খেতে কিন্তু অসাধারণ হয়, বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। সন্ধ্যেবেলা স্ন্যাক্সে কিংবা বাড়িতে অতিথি আসলে কিন্তু এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট।
দেখুন, আমি বানিয়ে ফেলেছি। এরপর আমি অন্যদিকে গ্যাসে কিন্তু অলরেডি আমি রিফাইন্ড অয়েল গরম করতে দিয়ে দিয়ে দিয়েছিলাম এবং সেটা গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি লো টু মিডিয়াম আঁচে রেখে খুব আলতো হাতে কিন্তু এই বার্গারগুলো আমি ছেড়ে দেব এবং এইটাকে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এটা কিন্তু নিচের পিঠটা কুক হওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের নিচের দিকটা খানিকটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা চামচ আর খুন্তির সাহায্যে এমনি একটু আস্তে করে আমি উল্টে দিচ্ছি। একদম তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে কিংবা ভেতরে পুরটা বেরিয়ে যেতে পারে। এটা কিন্তু বেশি ব্রাউন করার দরকার নেই, কেননা আমাদের কিন্তু সুজিটা অলমোস্ট আমাদের আগে থেকেই কুক করা ছিল এবং ভেতরের আলু ডিমটাও আমাদের খুব ভালো করে আগে তৈরি করা ছিল। হালকা ব্রাউন হলেই আমাদের কিন্তু এই সুজি আলু বার্গারটা রেডি হয়ে যাবে। দেখুন, আমার কিন্তু সুজি আলু বার্গারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এটা কিন্তু আমি এখন কাউকে সার্ভ করতেই পারি। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে এর থেকে আরেকটু ডার্ক ব্রাউন করতে পারেন, কিন্তু আমার মনে হলো যে আমার এইটাই ঠিক। আমি ঠিক একইভাবে বাকি সুজি আলু বার্গারগুলো আমি ভেজে নিচ্ছি এবং আপনারাও এইভাবে করে দেখবেন এবং আমাকে কিন্তু অবশ্যই দেখাবেন এবং বলবেন যে কেমন হলো। এরকম নতুন নতুন ঘরোয়া রেসিপি পেলে আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আমার সুজি আলু বার্গার রেডি হয়ে গেছে। আমি লাস্টে আমি এর ওপরে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই এটা করবেন এবং আমাকে জানাবেন।